শনিবার থেকেই সন্দেশখালীতে গঙ্গাধর কয়ালের ভাইরাল ভিডিও দেখানোর সময় আমরা নিয়ম মেনে সতর্কীকরণ চালিয়েছি। ভিডিও সত্যতা যাচাই করেনি নিউজ এইটিন বাংলা, কিন্তু সতর্কীকরণ দেখানোর সঙ্গে সঙ্গে পেশাদার সাংবাদিকতার নিয়ম মেনে পৌঁছে গেছি সেই ঘরে। ভিডিও দেখা সেই ঘরে আমাদের প্রতিনিধি জিয়াউল আলম। গঙ্গাধর কয়াল দাবি করেছেন প্রযুক্তি কাজে লাগিয়ে বানানো হয়েছে ভিডিওটি। ঠিক ভুল তা তদন্ত সাপেক্ষ, তবে ঘরের ছবিটা স্পষ্ট, অরিজিনাল।
আপনি মেয়েদেরকে একটা মেয়ে যখন লিখতো যে আমাকে রেপ করেছে, মানে যেটা হয়নি তাও সেটা লিখছে, তা সেই ক্ষেত্রে তো ওরা তো প্রথমে তো না বলতো আপনাকে।
যারা এসছিল তারা এখানে বসেছিল, বাবা এখানে বসেছিল।
এই ঘরেই তো বসে স্টিং অপারেশনটা করা হয়েছিল, ঘর তো এটাই।
ঘর তো এটা, আমি তো ছবিতে দেখছি এরকম, কিন্তু সঠিক কি আমি জানি না।
যারা এসছিল তারা এখানে বসেছিল, বাবা এখানে বসেছিল।
এই যে ভিডিও ভাইরাল হয়েছে সেই ভিডিও একদম স্টিং অপারেশন করা হচ্ছে ঠিক এই ঘরটি, এই ঘরটির মধ্যে তুমি দেখতে পাচ্ছ একেবারে এই ঘরটির মধ্যে এই যে বেড়া দরমা, ঠিক এই জায়গাটা অর্থাৎ গঙ্গাধর কয়াল ঠিক এই জায়গাটা অর্থাৎ এখানেই তিনি বসে, অর্থাৎ এই যে স্টিং অপারেশন বলা হচ্ছে এখান থেকেই বসা হয়েছে, বসে এখান থেকে করা হয়েছিল। এবং তিনি বারবার দাবি করছিলেন, যেটা ভাইরাল ভিডিও যেখানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে তিনি অর্থাৎ শুভেন্দু অধিকারী অর্থ এবং মোবাইল দিয়ে সাহায্য করেছেন এবং বেশ কিছু নির্যাতিতাকে টাকা দেওয়া হয়েছে এবং সেই টাকার বিনিময়ে তারা নাকি এই ধরনের বক্তব্য রেখেছেন বা অভিযোগ করেছেন। তাহলে সবটাই কিন্তু এই অর্থাৎ এই যে চৌকি, চৌকিতে বসেই কিন্তু তিনি করেছেন। যে সময় স্টিং অপারেশনটা হয় আপনি কি এখানে ছিলেন?
আমি ছিলাম না, কিন্তু ওই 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 কথাগুলো ওনার বলা না।
যে সময় স্টিং অপারেশনটা হয় আপনি কি এখানে ছিলেন?
আমি ছিলাম না, কিন্তু ওই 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 কথাগুলো ওনার বলা না।
এই মুহূর্তে রাজ্য রাজনীতি উত্তাল এই সেই ঘর, সেখানে কিন্তু ইতিমধ্যেই বিজেপি কর্মী সমর্থকরা তারা কিন্তু বাড়ির সামনে বিক্ষোভ দেখেছেন যে গঙ্গাধর বাবুকে ফাঁসানো হয়েছে sandeshkhali থেকে।
সমস্ত রকম গুরুত্বপূর্ণ শিক্ষণীয় খবরাখবর সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।